আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
আচ্ছা, তোর শরীরের কি অবস্থা? জ্বর কমছে?
আমার জ্বর হয়েছে আমি যাই না, আর এদিকে তোরা সবাই জানাজানি হয়ে শেষ না।
কিন্তু নয়ন ভাই যে আমারে কইলো যে তোর জ্বর আইছে।
ওমা, তোর জামাইরা নাকি পাওয়া যাইতেছে না? আপু আসলে কি দুলাভাইরে পাওয়া যাইতেছে না?
হ, সকালে বাইর হইছে, এখনো বাড়িতে ফিরে নাই।
ক্লাবের জায়গাটা কিন্তু আমাদের দখলে নেওয়া উচিত।
কিন্তু সময়ের আগে তো ওই ক্লাব আমাকে দখলে আসবো না, কারণ দখলে আনতে হইলে আমাকে ফুটবল খেলায় জিততে হইব।
আপা, আপনি একটু আশেপাশে গিয়ে ইমনের খোঁজ খবর নেন না।
এত দরদ এখন দেখায় কোনো লাভ নাই রিয়া। এই বাড়ির মানুষের কোনো ক্ষতি হইতে পারে এই চিন্তা তোমার আগেই করা উচিত আছিল।
আপা, আমি তো কইতেছি আমারে যা শাস্তি দেওয়ার যা বিচার করার কইরেন, কিন্তু দোহাই লাগে আপনাকে, আমার উপর এখন দোষ চাপাই দেয়া উনারে না খুঁজা বইসা থাইকেন না।
কি কইলা? আমরা তোমার উপর দোষ চাপাইতেছি?
আম্মা, আমারে মাফ করে দেন আম্মা, দোষটা আসলে আমারই, কিন্তু আম্মা আপনার দুইটা পায়ে ধরি, অহন আমার নিয়ে কোনো বিচার কইরেন না, আগে তারে খুঁজা বাইর করেন, আপনাকে দোহাই লাগে আম্মা।
ও মা, মা রে, আমার পোলারে খোঁজার ব্যবস্থা কর, আমার তো আর সহ্য হইতেছে না, আমি তো আর খাড়ায় থাকতে পারতেছি না, আমার তো মাথা ঘুরতেছে। সরো তুমি।
হ্যাঁ, এত তাড়াহুড়া করে কই যাও? কি ব্যাপার, তোমার তো দেহে চিন্তিত মনে হচ্ছে।
না, আমাগো রিয়া, রিয়ার জামাই ইমন, ইমন রে তো খুঁজে পাওয়া যাইতেছে না।
হ্যাঁ হ্যাঁ, কি বলতেছো, রিয়ার জামাই নিখোঁজ?
হ, ওই যে ছাত্র ইউনিয়নের ইলেকশন চলতেছে না, তো ওইখানে কলেজে গেছিল, তারপর থেকে ওরে খুঁজে পাওয়া যাইতেছে না।
হ্যাঁ, কি বলতেছো? আমি তো শুনছি সে নাকি খুবই জাদ্রেল ছাত্র নেতা, সবাই তারে খুব মান্য করে। তাহলে কেমনে কি? তুমি কি থানায় জানাইছো? থানায় একটু জানাই রাখো। হ্যাঁ, আর এত রাত করে রিয়ার বাড়িতে যাওয়ার দরকার নেই, কালকে ভোরে উঠে যাও। যাও, আমি এদিকে খোঁজ লাগাচ্ছি।
আচ্ছা শোনো শোনো, এখনই কাউরে কিছু কর দরকার নাই। দেখা গেছে উল্টাও তো হইতে পারে যে সবকিছুই ঠিক আছে, মোবাইলের চার্জ ছিল না। আচ্ছা দোয়া করো।
অবশ্যই দোয়া করি, নিশ্চয়ই খুব দ্রুত খবর পাবা যে রিয়ার জামাই ফিরে আইছে।
ইমনের কিছু হয়ে গেলে আমার বোনটার কি হইব কত জুলাস? মাত্র কিছুদিন আগে বিয়া হইল।
আল্লাহর অশেষ রহমতে দেখবা যে কিছুই হবে না। তারপর তুমি খোঁজ লাগাও।
মারুফটা কেন জানি দিন দিন উগ্র হয়ে উঠতেছে। স্বভাবটা পাইছে একদম আমার বাপের মতো, জেদ, খালি জেদ আর উগ্র, কোনো কিছু ঠান্ডা মাথায় ভাবতে পারে না। করস্তম
চাচা, আপনার একটা গোপন তথ্য দেওয়ার জন্য ফোন দিছি। আজকা আজমল চেয়ারম্যান আর জুলাইশা সকালবেলা শহরে গেছে, এখন পর্যন্ত ফিরে নাই।
শহরে গেছে? কি জন্য গেছে? কি অজুহাতে গেছে?
অজুহাত তো এখনো কোনো কিছু বুঝতে পারি না চাচা, তবে আমার মনে হয় এটা কোনো গোপন মিটিং হইব। চাচা, শহরে গিয়ে হেরা প্ল্যানটা করছে। আমারে সোর্সে জানালো তারা খুব সাবধানে পা ফালাইতেছে, যেন কোন কাক পক্ষীও টের না পায়।
আরে কাক পক্ষী আর বাচ্চু চেয়ারম্যান কি এক হইল রে রুস্তম? আমার চোখরে ফাঁকি দেওয়া এত সোজা না। খবর আমি ঠিকই বার করে ফেলাম। তবে আমি আগেই বুঝছিলাম ওরা বড় কিছু খেলতে চাইতেছে। কিসের খেলা সেটা আমি এখনো জানতে পারি নাই। যদি এটা দ্রুত ব্যবস্থা না করতে পারি তাহলে কিন্তু বিপদ আরো বাড়বো। এই জন্য সবসময় চোখ কান খোলা রাখবি।
জি অবশ্যই চাচা, আপনার আর একটা খবর জানানো দরকার। আমরা যখন ক্লাবের ভিতরে সবজির চালান রাখতেছিলাম তখন গুগল সব দেখে ফেলাইছে।
সবজি? কোন সবজি? ওই তুই কিসের কথা কস?
হ্যাঁ চাচা, আপনি বুঝেন নাই।
এইবার বুঝছি, আর কইতে হইব না। এইসব কথা যখন কবি গলার স্বরটা একটু নামায়া কবি।
বলার ধরনটাই হলো আসল, বুঝোস নাই? যখনই তুই গলার স্বরটা নামাবি তখনই আমি বুঝা ফেলাবো তুই কি কইতে চাইতেছস।
চাচা, আমগো ড্রাগ ডিলিং এর কিছু কথাবার্তা আর সবজি চালানোর ব্যাপার স্যাপার অনেক কিছু গুগল দেখে ফেলছে, জেনে ফেলছে।
রুস্তম, এইসব কথা তুই আমার আগে কস না কিসের জন্যে? এইসব ব্যাপারে কোনো সাক্ষী রাখতে হয় না।
চাচা, লোকটা গুগল বইলা আমি এত টেনশন করে নাই। ওর দোকান তো তিনটে চব্বিশ ঘন্টায় খোলা থাকে। ওর চোখের আড়ালে কোনো কাজ করা আর আমেরিকার বর্ডার ক্রস করা একই কথা হইব। তাই হেরে আমি ডাইকা না শাসা না দিয়ে হালকা সুন্দর করে থ্রেট দিয়ে দিছি। আপনি মনে হয় বুঝতে পারছেন আমার কথা চাচা।
বা রুস্তম, তোরা কাজটা মোটা বুদ্ধির করছস, কিন্তু প্রলেপটা দিছস চিকন বুদ্ধির। শোন, ওই গুগল রে গাটায় লাভ নাই, পরের কাজটা সাবধানে করবি আর ওই গুগল রে চোখে চোখে রাখবি।
জি চাচা, আমি ওরে চোখে চোখে রাখো।
তোর কাজ তো কখনো কাজ হয় না রে রুস্তম, আমি তো কখনো দেখি নাই, এখন এমন হচ্ছে কিসের জন্যে?
কি কম আপনার চাচা, এটা কিছুটা আমাকে মারুফের কারণে হয়েছে। ওর কিছু করা মানে চারিপাশে হাক ডাক দেওয়া লাগবো, নাহলে তোর ভাল লাগে না। আমি ওরে এত কইরা কইছি কাজ কাম গোপনে করতে হয়, এত আওয়াজ দিয়ে হয় না। ও সব জায়গায় খুব গরম দেখে চাচা। আসলে কি গমু, ওরও তো বয়স কম, এর লিগে সব জায়গায় হুটহাট গরম দেখায় ফেলায়।
শোন রুস্তম, সময়টা ভালো না, এইসব কাজ থেকে মারুফরে কয়েকদিন অফ রাখ, আর এখন থেকে সব কাজ তুই নিজের দায়িত্ব নিয়ে করবি।
আচ্ছা ঠিক আছে চাচা, আমি তাহলে এখন রাখি।
এই শোন শোন, আজ মহিলা শহরে কি করতেছে সেটা আমি খুঁজে বার করতেছি, আর তুইও চক্ষু খোলা রাখিস। এই খেলা অনেক নোংরা খেলা রে রুস্তম, এখানে বন্ধু বলে কিছু নাই, স্বার্থ ছাড়া।
জি চাচা, আমি বুঝতে পারছি, আমি সতর্ক থাকুন।
আজ মোল্লা যদি ভাইবা থাকে আমি চুপ করে থাকবো, তাহলে সে ভুল ভাবছে। তা সে যত বড় মিটিংই করুক না কেন, তার সময় ফুরায় আইছে। এখন রাখ।
জি চাচা, আমি রাখতেছি।
আজ মোল্লা, তোর গোপন মিটিং আমি বাইর করতেছি, তুই শেষ, আমি নিজে রাতে তোরে শেষ করব।
শবনম, তোমারে আমি কতদিন কইছি আমি চেয়ারম্যান মানুষ, নানান কাজে কামাই আমারে ব্যস্ত থাকতে হয়। তাছাড়া বাড়িতে ফিরতে আমার মাঝে মধ্যে রাইতে হইতে পারে। তারপরও এত ছটফটানির কি আছে?
আমার ছটফটানির কোনো দাম নাই তোমার কাছে?
বেহুদা ছটফটানির কোনো দাম আছে? তাছাড়া মাইয়ারা বড় হইছে, তোমার কিন্তু এসব এসব মানায় না এখন।
তাহলে কি মানায়? বিয়ের পর প্রথম যেবার তুমি চেয়ারম্যান হয়েছিলা, একদিন তোমার ফিরতে অনেক দেরি হয়েছে। আমি অপেক্ষা করতে করতে না পাইরা খায়া শুয়ে পড়ছিলাম। সেই রাতে তুমি আমারে কিভাবে অপমান করছিলা সেটা তোমার মনে আছে?
আমারও অবশ্য মনে থাকে না।
আমার মনে আছে। সেই রাতে তুমি আমারে কইছিলা যে স্ত্রীরা স্বামীর আগে খাইয়া শুয়ে পড়ে সেই স্বামীদের নাকি আয়ু কমে যায়, আর আমি নাকি ইচ্ছা কইরাই তোমার আগে খাইয়া শুয়ে পড়ছি। মনে পড়ছে এখন?
কথা তো মিশা না।
সেই রাতের পর আমি তোমার আগে কোনোদিন খাই না, ঘুমাই না, এটা জানো তুমি? নিজে তো সুন্দর করে খাইয়া গিয়া শুয়ে পড়ো, কোনোদিন জিগাইছিলা আমি খাইছি কি না?
দেখো, আমি চেয়ারম্যান মানুষ, চেয়ারম্যানগিরি করতে করতে আমার ব্যস্ত থাকতে হয়। তাছাড়া আমার নানান ব্যবসা আছে, এই সব দুশ্চিন্তা নিয়ে আমার মাথা সব সময় ব্যস্ত থাকে।
সেই লাইগা আমার কোনো অভিযোগ নাই। যে রাতে তুমি ফেরো না সে রাতে আমি আর খাই না, কিন্তু সেই কথা কোনোদিনও তোমারে কওয়া হয় নাই। সেই তুমি যে আমার ছটফটানির মূল্য দিবা না সেটা আমি জানি।
চলো আজ আমরা দুজন একলগে খামু।
কি?
হ, দুইজন একলগে বসে খামু।
আরে অন যদি দিন হইতো তাহলে দেখতাম সূর্যটা কোন দিক থেকে উঠছে।
এই তো, এই লেগে তোমার আমি কিছু কইতে যাই না, খোঁটা তোমার ঠোঁটের আগায় একদম লাগে থাকে।
কাক যদি হঠাৎ কইরা কোকিলের মতো ডাইকা ওঠে তাইলে তো মানুষ একটু অবাক হইবই, তাই না?
শবনম, আমি কিন্তু রোমান্টিকতায় ভরপুর একজন মানুষ।
তাই?
খালি তোমার মুখ ঝামটার কারণে আমি একদম শুকাইয়া খুরমা খেজুর হয়ে গেছি।
ও হরে, তো ঠিক আছে জনাব, আপনার রোমান্টিকতা একটু দেখান তো।
তুমি দেখতে চাও?
হ
হুম, দেখতে চাও তুমি?
তাই তো।
তাইলে
আচ্ছা তুমি হাত মুখ দিয়ে খাইতে আসো।
ঢাকা শহর যামু ওরে আমি গুইরা গুইরা, আরে ঢাকা শহর যামু আমি।
এই বস বস থামেন, ঘটনা কি বস? আপনি মৃগী ব্যারামের রোগীর লাহান এমন কাপাকাপি করতেছেন কেন? এই রোগ আপনার কবে হইল?
ওরে এটা বলে মৃগী রোগ। তোরা সবসময় ছোট লোক ছিলি, ছোট লোকই থাকবি।
না এটা ঠিক কথা, কথাটা বড় মজবুত বলছেন, কিন্তু এটা তো বংশগত ব্যারাম, আপনার বাপদাদা চোদ্দ গোষ্ঠীর মধ্যে এরকম ছিল।
রে আনবাফারিং নেটওয়ার্কের জাত, আমার কোনো রোগ না, আমার কোনো মৃগী রোগ না, আমি এটা আনন্দ প্রকাশ করতেছিলাম বডি নাড়া নাড়ায়া।
আনন্দ প্রকাশ করতেছিলেন পুরি না রে, কিন্তু কেন বস, কি হয়েছে আপনার?
ওরা তো আর পাবে না রে আমাকে, আমাকে আর খুঁজে পাবে না।
হায় হায়, এইটা আপনি কি বলতেছেন বস? আপনারে আমরা আর পাবো না। ডাক্তার কি শেষ কথা বলে দিছে? কিন্তু আমার মাথার মধ্যে একটা জিনিস তো ঢুকতেছে না, এইরকম একটা নিউজ পাওয়ার পরও আপনি কেমন করে এত আনন্দ করতেছেন? কোথা থেকে আনন্দ আসতেছে?
এ মনটা কইতাছে আয়রন দিয়া, গরম আয়রন দিয়া তোর ইস্ত্রি কইরা শার্টের হ্যাঙ্গারে ঝুলাইয়া চিকন কঞ্চি দিয়ে তোর ইচ্ছা মতো পিটাই।
না ঠিক আছে, বস is always hit মানে রাইট, কিন্তু আমার কথা হইতেছে বস, আপনি তো নিজের মুখে বললেন যে আমরা আর আপনারে পাবো না।
ওরে না পাওয়া মানে কি মরে যাওয়ার কথা বলছি? না পাওয়া মানে হলো নাগাল না পাওয়া, ধরা ছোঁয়ার বাইরে চলে যাওয়া, বুঝছস?
ও don't talk me, আমি এবার বুঝে ফেলাইছি। মানে হইতেছে আপনি এখন থেকে মগ ডালের উপর থাকার চিন্তা ভাবনা করতেছেন।
এ গিলু ছাড়া মাথা রে, নাগাল না পাওয়া মানে হলো পাত্তা না পাওয়া। এখন থেকে আমার আর পাত্তা তোরা পাবি না।
বস আপনি কি হারে যাবেন চিন্তা করতেছেন?
আরে সাতাশ পানে চলে যাবো, একদম তারা হয়ে যাবো গাই, স্টার স্টার। আমি তো গানই গাই নাই, আমি গান গামু এইটাই শুনা মানুষ আমারে কন্ট্যাক্ট করার জন্য আসা শুরু করে দিচ্ছে। আর যখন স্টেজে আমি গান গামু তখন তো মনে হয় হয়ে যাবে শিল্পী, আমি শিল্পী শিল্পী।
বস বিষয়টা কিন্তু আমি পুরাপুরি ক্লিয়ার না, একটু আপনি বিষয়টা একটু খোলাসা করে বলেন। বিষয়টা যদি আমি পুরাপুরি ক্লিয়ার হইতে না পারি তাহলে তো আপনার মতো হাত পা ছুড়ে আনন্দ করতে পারতেছি না।
ওরে আমার স্টেজে গান গাওয়ানোর কথা শুনে মানুষ পাগল হয়ে গেছে গা। আমি গান না গাইতে হিট হয়ে গেছি রে, ওরে ভাইরাল আমি হিট হয়ে গেছি।
Boss please, I am the request, আমি অনুরোধ করে বলতেছি জিনিসটা একটু ক্লিয়ার করেন। যদি পুরাপুরি না বুঝি আমি তো আনন্দটা বুঝা করতে পারতেছি না, হাত পা যে নাড়াবো এটা মেকি মেকি হবে, একটু বলেন বস প্লিজ।
ওরে আমি পঁচিশ হাজার টাকার কন্ট্যাক্ট পাইছি রে।
কন্টাক্ট পাইছেন?
কি এর কন্ট্রাক্ট? খুনের কন্ট্রাক্ট? আপনি খুন করতে পারবেন?
ওর যে যেমন সে ভাবে এরম। বেটা আমি গান গাওয়ানোর কন্ট্যাক্ট পাইছি, গান গামু স্টেজে, এই জন্য আমাকে পঁচিশ হাজার টাকা কন্ট্যাক্ট করার জন্য আসতেছে।
আল্লাহ,
কি মাথা করে নাকি রে? মাথা করে, ওই মাথা করে রে, নর্মাল হ, নর্মাল হ, মাথা করে পড়িস না। আমারও মাথা ঘুরতেছে, কিন্তু আমি মাথা ঘুরে তোর মতো রাস্তায় পড়বো না। আমি যাবো বাড়ির, ইয়া সুন্দর করে ঘুমামু, ঘুমানোর আগে মনে করে একটু শুমু না, শোয়ার আগে মাথা ঘুরে আমি পড়ে যাবো গান বিছানার মধ্যে। ওরে আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না তো।
আমা গো মা, এটা আমি কি শুনলাম? মজনু ভাই গান গাইব, পঁচিশ হাজার টাকা পাইব। আল্লাহ আল্লাহ, আমি শেষ। এটা কেমনে সম্ভব? হ্যাঁ, না, তার মতো আমারও বাড়িতে যা জ্ঞান হারানো উচিত।
আল্লাহ তো আমারে মানুষ বানায় নাই, বানাইছে একখান মেশিন, একখান চাবি মাইরা দিছে সাইরা জনম ভরে চলতে আছি।
এত বকর বকর না করে হাতের কামটা দয়া করে শেষ করো, আবার ঘুমানোর টাইম হয়ে গেছে, ঘুমামু আমি।
হুম, এ বাড়িতে সবাই খালি রাজা রানী মহারানী আর দাসী একখানি আছে, সে হইলাম আমি। সকাল থেকে উঠা রান্না করো, বান্না করো, কাপড় ধোও, খাওয়াও, মুছাও, সব কিছু করো, এমনকি খোটাও শোনো, সব আমি।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, আমার সামান্য একটা কাম করতে আসলেই তোমার সারা অঙ্গের মধ্যে আগুন জ্বলা ওঠে, বিষ বেদনা রাজ্যে শুরু হয়ে যায়।
হুম, আমার ছাড়া তো আবার আপনার চলেও না।
তুমি আমার পুতের বউ, হ্যাঁ? আমি হইলাম গিয়া তোমার শাশুড়ি, আমার সেবা যত্ন করা তোমার দায়িত্ব। তুমি করবে নাকি রাস্তার মানুষ এসে করবো আমার এইসব কাম কাজ? হ্যাঁ,
সেই দায়িত্বে কি আমি কোনোদিনও এতটুকু এতটুকু কি ফাঁকিবাজি করছি আম্মা? তারপরেও আপনার মন পাইলাম।
কি আমার দায়িত্ব পালন করে রে মা গো মা, কাম করে একটা, কথা শোনায় দশটা।
ওকে, তাহলে আজ থেকে আপনি আমার আর কোনো কাজ করার জন্য ডাকবেন না, তাহলে আমারও আর কোনো কাজ করন লাগবো না।
বুঝছি তো, কাম না করার আসল ফন্দি হইলো এইটা।
আপনি না খালি বেশ
চলুক চলুক, ভেরি গুড ভেরি গুড, খুব ভালো চলতাছে।
এই কি করস? আরে আরে
চিল্লাও, তুমিও জোরে চিল্লাও, তুমিও চিল্লাও।
এই
চুপ করলা কেন?
কি করে?
এই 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 কি করস তুই?
আমি বউ শাশুড়ি সিনেমা যুদ্ধের শুটিং করতেছি না।
এই বন্ধ কর, বন্ধ কর করতেছি। তোবা তোবা তোবা।
ঠিক আছে, বন্ধ করলাম। আমি ভাবতাছি আমি হুদাই হুদাই টিকটক মিকটক করি, আমি যদি তোমাকে দুইজনের এই ঝগড়ার ভিডিও প্রত্যেকদিন ফেসবুকে আপলোড করি, মিনিমাম প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারো। আচ্ছা আমার মাথায় আসে না, তোমরা দুজনে এমনি ঝগড়া করো কেমন?
এটা তোমার দাদিরই জিজ্ঞেস করো, সারাদিন আছে কেবল আমার পিছনে পিছনে। আমার কি এত টাইম আছে নাকি? আমি সারাদিন কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি না, ঝগড়া করবো কখন?
তার মানে আমি সারাদিন শুয়ে বসে থাকি আর তুমি সব কাম কাজ করো। শুনলি শুনলি তো? আসল কথা হইলো তোর মায়ে চায় আমি এই বুড়া বয়সে ঘরে সব কাম কাজ একলা করি,
কি লিখ মাইরেন না তো আম্মা, এ বাড়িতে কে কি করে এই বা সেটা খুব ভালো করে জানে।
কিন্তু আমার পুতে তো জানে না কি ধন সে ঘরে আনছে। হ্যাঁ, আজকে আসুক বাচ্চু, সব কমু। সারা দিন আমারে কিভাবে একশোটা কথা শোনায় আর এমন অপমান করে।
এই যে শোনো দুইজন, আমি কিন্তু সত্যি সত্যি তোমাদের দুইজনের ভিডিও ফেসবুকে ছাইড়া দিমু।
কর কর কর, অবশ্যই কর মা, কর, একদম সারা দেশের মানুষ দেখুক এই সিনেমা। সিনেমার নাম দিবি কি জানিস? দজ্জাল শাশুড়ির গজ্জাল দা।
গজাল?
আরে গজাল রে গজাল, ওই দজ্জালের সাথে মিলাই কইছি গজাল, দজ্জাল গজাল।
লাইলি, আমি তোমার শেষবারের মতো জিগাইতেছি, এরকম রাইত বিরাইতে ঘোরাঘুরি করো কেন সেইটা বলো তুমি।
ও মাই গড,
কি?
আমি কইলাম মইরা যামু। মজনু, তুমি আমার এত কেয়ার করো।
তানহার মতো মাইয়ার ঘৃণার পাহাড় যদি তুমি ভাঙতে পারো, তাইলেই তুমি বুঝবা তুমি সঠিক পথে আছো।
ওরে বাপ রে বাপ, মা একটু সুযোগ পাইলেই শাসন ম্যাডাম হয়ে যায়, আর আপনি একটু সুযোগ পাইলেই একদম ভাষণ দেওয়া শুরু করেন।